নমস্কার বন্ধুরা, বেঙ্গলি স্বাস্থ্য কথায় প্রতিবারের মতো আবার একটি নতুন তথ্য নিয়ে হাজির হয়েছে আমি পুষ্পেন্দু। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে, আপনারা দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। ঈশ্বর না করুক, কিন্তু যদি কোনো হিন্দু পরিবারে একটি ছোট্ট শিশুর মৃত্যু ঘটে, তখন দেখা যায় দেহটি আগুনে দাহ করা হয় না, বরং মাটির নিচে পুঁতে দেওয়া হয়। কিন্তু অবাক করা বিষয় হলো, সেই একই ধর্মে কিশোর যখন প্রাপ্তবয়স্ক কিংবা বৃদ্ধের দেহ আগুনে দাহ করা হয়। তাহলে একটা প্রশ্ন জাগে, এই পার্থক্যের কারণ কি? হিন্দু ধর্মে এক গভীর বিশ্বাসের পিছনে এমন ভিন্নতা কেন? হিন্দু ধর্মের মোট আঠারোটি মহাপুরাণের মধ্যে গরুর পুরাণ বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই পুরাণে মৃত্যুর পর আত্মার যাত্রা, পরলোক, পুনর্জন্ম ও মৃত্যু সংক্রান্ত আচারবিধি নিয়ে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে। বিশেষ করে মৃত্যুর পর শরীরের সাথে কী আচরণ করা উচিত তা এখানে স্পষ্টভাবে বলা হয়েছে। গরুড় পুরাণের দশম অধ্যায়ে উল্লেখ আছে, যদি কোনো শিশুর মৃত্যু সাতাশ মাসের বয়সের আগে ঘটে, তাহলে তার জন্য অগ্নি সংযোগ প্রয়োজন নেই। প্রথমে দেখা হয় শিশুটি কোথায় মৃত্যুবরণ করেছে। যদি গঙ্গার আশেপাশে মৃত্যু ঘটে তবে তার দেহ গঙ্গার জলে প্রবাহিত করা হয়, কিন্তু যদি কোনো অন্য স্থানে মৃত্যু ঘটে তখন শিশুটির দেহ কবর দিয়ে সমাধিস্থ করা হয়। এটা কোনো কাকতালীয় প্রথা নয়, এর পিছনে রয়েছে এক গভীর আধ্যাত্মিক দর্শন। গরুর পুরাণ বলে, যখন একজন মানুষ বড় হয় তার মধ্যে জন্ম নেয় মোহ, মায়া, আসক্তি, এই পার্থিব জগতের প্রতি টান। মৃত্যুর পর সেই আত্মা প্রায়ই দেহে ফিরে আসার চেষ্টা করে। তাই প্রাপ্তবয়স্কের দেহে মৃত্যুর পর চোখ, নাক, মুখ বন্ধ করে দেওয়া হয়, যেন আত্মা ফিরে আসতে না পারে। সে সময় দেখবে কানে, নাকে, মুখে তুলসী পাতা বা তুলে দেওয়া হয়। শেষ পর্যন্ত অগ্নিদাহ করা হয়, যাতে আগুনের মাধ্যমে আত্মা সম্পূর্ণ মুক্তি পায়, মোহ মায়া থেকে বিচ্ছিন্ন হয়। অগ্নি এখানে শুধু আগুন নয়, এটি পরিশুদ্ধি ও মুক্তির প্রতীক। আগুন দেহের সমস্ত বন্ধন পুড়িয়ে দিয়ে আত্মাকে পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করে। কিন্তু একটি ছোট্ট শিশু, তার তো কখনো বা এখনো কোনো মোহ মায়া নেই, কোনো আসক্তিও নেই। তার আত্মা নিষ্পাপ, অমল। তাই তার জন্য অগ্নিদাহের প্রয়োজন পড়ে না, বরং মাটি যা প্রতিটি জীবনের উৎস তার কোলে সেই দেহ ফিরে যায়। মাটির সাথে মিলনই সেখানে পবিত্রতার প্রতীক হয়ে ওঠে। একই কারণে সন্ন্যাসীদের দাহ করা হয় না, কারণ তারা জীবিত অবস্থাতেই সংসারে মোহ মায়া ত্যাগ করেন। তাদের আত্মা ইতিমধ্যেই মুক্ত, তাই মৃত্যুর পর অগ্নি নয়, সমাধি অর্থাৎ কবর দেওয়া তাদের শেষ পথ। দেখা যায় হিন্দু ধর্মের কোনো প্রথাই অকারণ নয়। প্রতিটি রীতি, প্রতিটি আচারের পিছনে আছে একটি দর্শন, যুক্তি ও গভীর প্রতীকতা বোধ। তাই হিন্দু ধর্মে যে সকল রীতিনীতি, আচার আচরণ যাই থাকুক না কেন, প্রত্যেকটার পিছনে কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে এবং এর পিছনে সায়েন্টিফিকও তথ্য আছে অবশ্যই। কিন্তু আপনারা যদি কুসংস্কারকে ধরেন সেটা কিন্তু নয়। যেমন ধরুন সতীদাহ প্রথা, যেগুলো মানুষ সৃষ্টি করেছিল একটা সময়, ব্রাহ্মণ সমাজ যখন আধিপত্য বিস্তারের জন্য বেশ কিছু নিয়ম চালু করেছিল, সেইগুলো কিন্তু নয়। এগুলো বাদ দিয়ে যে সকল রীতিনীতি আছে, পুজো আর্চা বলুন বার যেটাকে আমরা উপোস করা বলি, যাই হোক না কেন, সব কিছুর পিছনে কিন্তু একটা নির্দিষ্ট কারণ আছে এবং সেই কারণটা ধার্মিক মানে ধর্মের দিক থেকে, পৌরাণিক এবং আপনার সায়েন্টিফিক, সব কিছুর পিছনে কিন্তু অবশ্যই কারণ আছে। আপনাদের হিন্দু ধর্মের যে কোনো প্রশ্ন করতে শিখুন, প্রশ্ন মনের মধ্যে জাগিয়ে তুলুন, তাহলে অবশ্যই আপনারা তার উত্তর খুঁজে পাবেন। আজকের ভিডিওটি আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। পরবর্তী ভিডিওয় আবার আমি আপনার সামনে নতুন কোনো তথ্য নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।